সবাই পূজা দিচ্ছে ভোলেনাথ। এই হচ্ছে মন্দিরের প্রবেশ গেট। এই দেখুন কত পায়রা। আচ্ছা, এখানে প্রসাদী বিভিন্ন ধরনের হয়। এই দেখুন এখানে কিন্তু জবা ফুলের মালা, এখানে কিন্তু বিবাহ টিবাহ সমস্ত কিছু কার্য হয়ে থাকে। হ্যালো বন্ধুরা, welcome জানাই palash bar vlogs চ্যানেলে। তো আজকের আমরা বেরোচ্ছি কালীঘাট মন্দির দর্শন করতে এবং চিড়িয়াখানা দর্শন করতে, আর তারপরে যদি সময় থাকে আমরা যাব ইকো পার্ক, আর তার সাথে সাথে বিশ্ব বাংলা গেট। তো আজকের ভিডিওটা প্রচণ্ড ইন্টারেস্টিং হতে চলেছে, আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই দেখুন মিষ্টু কেমন ড্রেস করে নিয়েছে। তো মিষ্টু কোথায় যাচ্ছ বলে দাও দর্শক মন্ডলীকে।
চিড়িয়াখানায়।
চিড়িয়াখানায় যাচ্ছ। ফাইনালি আমাদের গাড়ি ছেড়ে দিয়েছি। এই দেখুন পেছনে আছে মহারাজ, মা, মিষ্টুকে দেখা যাচ্ছে না, সেই কোণে লুকিয়ে আছে। ফাইনালি চলে এসেছি কালীঘাট মন্দিরে। এইখানে গাড়ি পার্ক করেছি। এই দেখুন আমাদের সব মেম্বার, এই হচ্ছে কন্টে বাবা, এই হচ্ছে তিনটে বাবা, আর এই মা লাবণী ভাই। এই দেখুন কত পায়রা দেখতে। তো এখন আমরা ঘাটের উদ্দেশ্যে চলেছি। এই দেখুন প্রচুর পায়রা, আর এই মিষ্টু যাচ্ছে। আচ্ছা, এই দেখুন এদিকে মহারাজ এগিয়ে গিয়েছে। সেই ঘাট থেকে আমরা স্নান করব, করে আমরা এবারে পূজা দিতে যাব। এই দেখুন এই সাইডে বিভিন্ন প্রসাদী দোকান আছে। অনেক বছর পরে আসছি, যার জন্য সব চেঞ্জ হয়ে গিয়েছে। এই দেখুন আমরা আসলে একটু আগে থেকে ভেতরে চলে এসেছি। এই হচ্ছে মেন সেই ঘাটের রাস্তা। আমি তাই খুঁজছিলাম যে চারিদিকে দোকান আছে দু সাইড দিয়ে, সেই রাস্তাটা এই হলো। এই দেখুন এইটা হলো আপনার ঘাট, আদি গঙ্গা ঘাট বা আদি কালীঘাটের যে এ স্নানের ঘাট। চলুন দেখা যাক ঘাটটা।
এই হচ্ছে ঘাট, দেখুন ঘাট পুরো এখন সম্পূর্ণ চেঞ্জ হয়ে গিয়েছে। তো এইখান দিয়ে আগে কিন্তু নৌকা বাঁধা থাকতো, আমরা ওপারে যেতাম শ্মশান ঘাটে। প্রপার চেঞ্জ হয়ে গিয়েছে ঘাট, দেখুন কি অবস্থা। এই হলো ঘাটের প্রপার দৃশ্য। এখানে আপনারা দেখতে পাবেন জগন্নাথের মন্দির। জয় জগন্নাথ দেব, এই দেখুন জগন্নাথ মহাপ্রভু। তো ঘাটের পাশে আপনারা জগন্নাথের দর্শন করে নিতে পারেন। তো ফাইনালি আমরা ঘাটে থেকে ঘুরে নিলাম। এখানে বিভিন্ন ধরনের পূজার দোকানপাট আছে, বিভিন্ন ধরনের মন্দির টন্দির আছে। এখানে কিন্তু বিবাহ টিবাহ সমস্ত কিছু কার্য হয়ে থাকে আর কি। বহু বছর আগে এসেছিলাম, তো সব কিছুই চেঞ্জ হয়ে গিয়েছে। তো চলুন মা কালীর মন্দিরটা দেখা যাক। তো আমার সাথে আপনারা দেখছেন সরাসরি কালীঘাটের আদি যে স্নানের ঘাট। এই হলো রাস্তা, এই রাস্তা দিয়ে সরাসরি আপনারা মন্দিরে প্রবেশ করতে পারবেন। আমরা যেহেতু একদম সকালে এসেছি, যার জন্য কিন্তু ভিড় নেই বললেই চলে। মন্দিরে প্রবেশের আগে দেখুন এইরকম বেশ কিছু এ করা আছে, বিভিন্ন ধরনের গেট আছে। এখানে দেখুন বিভিন্ন ধরনের পায়রাদের পায়রাদের কিন্তু খাবার দেওয়া হয়। এই দেখুন কত পায়রা। তো এই হচ্ছে মন্দিরের গেট, একদম নূতন করে সবকিছু চেঞ্জ হয়েছে। তো যারা কালীঘাটে পূজা দিতে আসবেন, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এখান দিয়ে প্রপার আপনারা ঘাটে চলে যেতে পারবেন। আর ওই সামনে পার্কিং, যেখানে পায়রা উঠছিল, আমি আপনাদের দেখিয়ে দেবো। তো পার্কিংয়ে গাড়িটা রেখে ঘাটে স্নান করে এসে আপনারা এদিক দিয়ে একদম ডাইরেক্ট ভেতরে চলে যেতে পারবেন।
কালীঘাটে পূজা দিতে আসবেন, এইরকম বিভিন্ন দোকান আছে, এখান থেকে আপনারা প্রসাদ নিতে পারেন। তো প্রসাদ নেওয়ার জন্য দোকানে আপনারা জুতো চপ্পল খুলে রাখতে পারেন। তো মিষ্টু এসে গেছে, তা কেমন লাগছে বলো দর্শকদের, বলো ভালো লাগছে তো? এই দেখুন এখানে কিন্তু জবা ফুলের মালা, সমস্ত ধরনের লেবু লঙ্কা গাড়ি নিয়ে যারা আসবেন ঘরের জন্য, আর বিভিন্ন ধরনের ডোর সমস্ত কিছু পাওয়া যাচ্ছে। তো মহারাজ এখন প্রচণ্ডভাবে ব্যস্ত। এই দেখুন এখানে ঠাকুর মশাই হাত ধুইয়ে দিচ্ছে, মহারাজ খুব খুশি।
টান করেছি, টান করতে হবে।
তো এই হচ্ছে প্রপার ব্যাপার। আমার গাড়ির জন্য এখান থেকে একটা চুনরি নিয়ে নেব। আচ্ছা, এখানে প্রসাদই বিভিন্ন ধরনের হয়, একান্ন টাকা, একশো এক টাকা, দুশো এক টাকা, বিভিন্ন ধরনের আছে। আপনারা চাইলে জবা ফুলের মালা নিতে পারেন, মাকে দিতে পারেন। এই হচ্ছে আপনার মা কালীর মন্দিরে, কালীঘাটের মন্দিরের প্রবেশ গেট। এই দেখুন এক নম্বর প্রবেশ গেট এটা। এক নম্বর প্রবেশ গেটটা কিন্তু আপনার একদম যে স্নানের ঘাট আছে তার একদম অপোজিটেই আছে। আর এই সাইড দিয়ে হচ্ছে আপনার মা কালীর মন্দির। এই দেখুন এই হচ্ছে মায়ের মন্দির, পাশ দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের দোকানপাট আছে। আমাদের দেখুন জবা ফুলের মালা টালা সব কেনা হচ্ছে। এই আমাদের মেম্বাররা সব দাঁড়িয়ে আছে। এই সাইডে এলে কিন্তু বিভিন্ন ধরনের পূজার ব্যবস্থা করা আছে। দেখুন এই সাইডে দেখুন, এখানেও সম্ভবত বলির পীঠ আছে। হ্যাঁ, এটা হচ্ছে বলি, এখানে কিন্তু বলি চড়ানো হয়, ছাগ বলি দেওয়া হয় আর কি। এখানে দেখুন কালীঘাটে মায়ের মন্দিরে যারা পূজা দিতে আসবেন, শনিবার বাদে এবং কোনো ওকেশন বাদে আপনারা যদি যে কোনো দিন সকাল আটটার আগে আপনারা মন্দিরে আসতে পারেন, তো মন্দির কিন্তু একদম ফাঁকা পেয়ে যাবেন, একদম কোনো ঝামেলা ছাড়াই আপনারা পূজা দিতে পারবেন। তো আমরা একদম সকালবেলা এসে সুন্দরভাবে পূজা দিয়ে দিয়েছি। তো এখন আপনারা সরাসরি দেখছেন কালীঘাটের মন্দিরের ভেতরের সুন্দর দৃশ্য। তো ভেতরে দেখুন খুব একটা ভিড় টিড় নেই আর কি। তো এখন আমরা চলে এসেছি কালীঘাটের মন্দিরের পেছনের দিকে। তো পেছন থেকে দেখুন ওই যে মাথায় একটি কলস টাইপের দেখা যাচ্ছে। এই কলসগুলো কিন্তু সোনার কলস আর কি। তো সুন্দরভাবে আমরা সমস্ত কিছু দর্শন করেছি, করে আস্তে আস্তে আমরা কিন্তু এখন মা কালীর পূজা দিয়ে দিয়েছি। এই হচ্ছে মন্দিরের প্রবেশ গেট, এখান দিয়ে প্রবেশ করতে হবে। দেখুন সবাই প্রবেশ করছে, এই হচ্ছে লাইন। যারা কালীঘাটের মন্দিরে পূজা দিতে আসবেন, বিভিন্ন জায়গা থেকে আসতে চাইছেন, তারা কিভাবে কালীঘাটের মন্দিরে এসে পৌঁছাবেন? এখানে আপনারা মেট্রোতে করে আসতে পারেন। মেট্রোতে করে আসাটা খুবই সহজ। আপনারা ধর্মতলা থেকে, হাওড়া থেকে বা যে কোনো মেট্রো স্টেশন থেকে আপনারা মেট্রো নিয়ে নিলে কালীঘাট বলে যে মেট্রো স্টেশনটি আছে ওখানে আপনারা নামতে পারেন। ওখান থেকে একটি রাস্তা সোজাসুজি কিন্তু কালীঘাটের মায়ের মন্দিরের সামনে চলে আসছে। এছাড়াও যারা বাসে করে আসতে চাইছেন, হাওড়া থেকে, ধর্মতলা থেকে, শিয়ালদা থেকে কালীঘাটের বাস আপনারা সরাসরি পেয়ে যাবেন। তাছাড়াও আপনারা ওলা উবের ট্যাক্সি বুক করেও চলে আসতে পারেন কালীঘাটের মন্দিরে। তো কালীঘাটের মায়ের মন্দিরে এসে পূজা দেবেন, দিয়ে আনন্দ করবেন, করে আপনারা মাকে দর্শন করে আপনারা খুশি মনে বাড়ি ফিরে যেতে পারেন। যারা পার্সোনাল গাড়ি নিয়ে আসবেন, কালীঘাটের মন্দিরের ভেতরে চত্বরে গাড়ি রাখার পার্কিংয়ের ব্যবস্থা কিন্তু খুব একটা নেই। তো সকাল সকাল এলে পার্কিং করতে পারবেন। দেখুন আমরা এখানে গাড়িটাকে পার্কিং করেছি। তো যারা কালীঘাটে পূজা দিতে আসবেন, কার পার্কিংটা দেখিয়ে দিচ্ছি। মেন গেট দিয়ে আপনারা প্রবেশ করেই এই যে এক নম্বর গেটে প্রবেশের জায়গা, তার আগেই আছে কার পার্কিং। এই দেখুন এখানে সব কার পার্কিংয়ের ব্যবস্থা আছে। এই পাশে আছে আপনার পুলিশ ফাঁড়ি, তার পাশেই আর কি কার পার্কিংয়ের ব্যবস্থা। এই হলো ব্যাপার। এই হচ্ছে মন্দিরের প্রধান এন্ট্রান্স গেট এক নম্বর, আর পাশেই আছে টয়লেট। এই হচ্ছে পে অ্যান্ড ইউজ টয়লেট। এই সাইডেও অনেকে এখন কার পার্কিং করছে। এই হচ্ছে ব্যবস্থা। যারা মেট্রোতে করে আসবেন, দেখুন এই যে রাস্তাটা দেখছেন, স্কাই ওয়াকের যে রাস্তা, এটা মেট্রো থেকে কিন্তু ডাইরেক্ট কালীঘাটের মন্দিরের সামনেই চলে আসছে। এই রাস্তাটি যদিও এখনও চালু হয়নি, কিছুদিন পরে এটি চালু হয়ে যাবে।
গলা ব্যথা হচ্ছে।
তো ফাইনালি আমাদের কালীঘাট মন্দির দর্শন হয়ে গেল। মন্দিরের প্রপার দৃশ্যটা আমি আপনাদের দেখালাম। এবার মন্দির খোলার যে টাইম সেটা হচ্ছে সকাল পাঁচটা থেকে আপনার দুপুর একটা পর্যন্ত, আবার বিকেল চারটে থেকে রাত্রি নটা দশটা পর্যন্ত খোলা থাকে আর কি। তো আজকে এসেছি শুক্রবার, যার জন্য কিন্তু একদম ফাঁকা, সকাল সকাল পূজা দিলাম। তো কালীঘাটের ব্লগ ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর এর ভিডিওতে মানে এর পরের ভিডিওতে আপনারা দেখতে পাবেন চিড়িয়াখানা ভ্রমণ। তো চলুন চিড়িয়াখানায় যাওয়া যাক।